হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। চলো, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও তাড়াতাড়ি শুরু করা যাক। একটা মেয়েকে আমি এত ভালোবাসতাম, আমি আমার মনের থেকে বেশি ভালোবাসতাম, কিন্তু সে বুঝলো না আমার ভালোবাসাটা, অন্যের ছেলের সাথে চলে গেল। আমাদের পরিচয় হয়েছিল বাজারে। আমি ওই স্কুলে যাইতো, আমি প্রতিদিন রাস্তায় যেয়ে দেখতাম, প্রতিদিন সুন্দর, অনেক ভালো লাগতো। একদিন হঠাৎ করে আমায় বললো, "তুমি প্রতিদিন রাস্তায় কি করো?" আমি বলি, "কিছু না তো।" বলে, "না, আমি কি বুঝি না তুমি কি কারণে আসো?" সে, "আচ্ছা, বুঝো তো, তাহলে তো ভালোই।" বলতেছে কি, "প্রেম করবা?" আমি বললাম, "হুম।" সে বলল, "ওকে, কালকে দেখা করো।" আচ্ছা, ঠিক আছে। নাম্বার টাম্বার নিলাম, মানে পুরা রাত কথা বললাম। কিন্তু হঠাৎ করে একদিন কি যে হলো, আমার ফোন টোন কিছু ধরে না। আমার তো পুরো মাথা মুথা খারাপ। ওদের বাসায় মানে এক মাস যাবৎ ওদের বাসায় ঘুরতেছিলাম, কিন্তু খুঁজে পাই নাই। সে আমার মন খারাপ। তারপরে একদিন হঠাৎ করে দেখি যে বাজারের সামনে তার স্বামী তার ছেলে ধরে দাঁড়াই আছে, আমারে দেখে মুখ লুকায়। আমি তো যাই চিনতে পারছি, যাই কথা বললাম যে, "আপু, ভালো আছেন?" সে বলছে, "হ্যাঁ, ভালো আছি।" তারপরে সাইডে এসে বলতেছে।